police দৌড়াচ্ছে কেন? কেন?
বিজেপির ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চট্টোপাধ্যায়কে গ্রেফতারের চেষ্টা পুলিশের। পুলিশকে ঘিরে বিক্ষোভ বিজেপি সমর্থকদের। শিলিগুড়ির মেয়র গৌতম দেবের অভিযোগ, দলবল নিয়ে শিখা চট্টোপাধ্যায় ভোট কেন্দ্রের 40 মিটারের মধ্যে প্রবেশের চেষ্টা করেছেন। অভিযোগ অস্বীকার শিখা চট্টোপাধ্যায়।
আজকে সকাল থেকে শিখা দেবী তিনি একটা উদ্দেশ্য প্রণোদিত গণ্ডগোল বাঁধানোর চেষ্টা করছেন। ক্যান্ডিডেট যখন বুথের ভিতরে যাচ্ছেন, ভোটের লাইনে তিনি ভোটারদের প্রভাবিত করছেন। সমস্ত ছবি আমাদের কাছে আছে। আমি এখানে সকাল থেকে, এটা siliguri বিধানসভা এলাকা, আমি তার মধ্যে বসে আছি। কেন আমি জানি যে আমি শিলিগুড়ির ভোটার, আমার siliguri বাইরে যাওয়ার আজকে কোনো অধিকার নেই। আমি ডাবগ্রাম ফুলবাড়িতে যেতে পারি না, যেহেতু আমি ওখানকার ভোটার নই, আমি এখানটায় আছি। উনি বিধায়কের কোনো এক্সট্রা স্ট্যাটাস নেই ভোটের দিন, এটা বুঝতে হবে। ভোটের দিন most relevant person is the candidate, all political parties or non political party, আর তার ইলেকশন এজেন্ট, তারা বুথের মধ্যে যাওয়ার অধিকার আছে। আর ভোটারদের তার ভোট গ্রহণ কেন্দ্রে যাওয়ার, ভোট দিতে যাওয়ার অধিকার আছে। তারপর 100 গজের মধ্যে থাকতে পারেন না, তিনি প্রত্যেকটা জায়গায় 100 গজের মধ্যে যাচ্ছেন। আমরা ছবি ভিডিও সমেত আমরা অভিযোগ ইলেকশন কমিশনকে করেছি।
শিখা চ্যাটার্জি ঢুকবে, অতএব তাকে অ্যারেস্ট করার ব্যবস্থা করো। আমি মনে করি যে গৌতম দেব যে এই যে 41, 42, 43 নম্বরে ঘুরে বেড়াচ্ছে, আপনারা কেন অ্যারেস্ট করছেন না? ওনাকে অ্যারেস্ট করুন, ওনাকে অ্যারেস্ট করে আমার কাছে আসুন, ওনাকে অ্যারেস্ট করতে পারেন, কিন্তু এমএলএ কে অ্যারেস্ট করার অধিকার ওনাদের নেই, ওনারা করতে পারেন না। police বলছে আপনি কেন ঘুরে বেড়াচ্ছেন, আপনি বুথের মধ্যে কেন যাচ্ছেন? কোথায় আমি বুথের মধ্যে যাচ্ছি? আমি আমার কর্মীদের সঙ্গে বসে আছি, আমি তো বসে থাকতেই পারি। আর আমি যদি না আমি যদি গিয়ে থাকি কোনো বুথের মধ্যে, নিশ্চয়ই ওনারা দেখেছেন, তখন কেন অ্যারেস্ট করলেন না? আপনি এখানে এসে, আমি এখানে বসে আছি, আর উনি আমাকে ধমক দিচ্ছেন, আমি তখন পোড়া ঝাড়ে, আমাকে ধমক দিচ্ছেন আপনি কিন্তু ঘুরতে পারেন না, আপনার বুথে আপনি বন্দি থাকতে, আপনি আপনার বুথে থাকতে পারবেন, বুথের বাইরে যেতে পারবেন না। কোন অধিকার ওনাদের রয়েছে এটা বলার মতো অধিকার? মানে উনি আমাকে বলছেন, আমাকে উনি আইন শেখাবেন যে আপনি আপনার বুথে বন্দি থাকবেন? আমার বিধানসভা কেন্দ্রে যে কোনো জায়গায় আমি যেতে পারি, সরকারি নিয়মকে লঙ্ঘন না করে, আমি ভোট কেন্দ্রের ভেতরে না ঢুকে যে কোনো জায়গায় আমি যেতে পারি। আমার বিধানসভার যে কোনো জায়গায় আমি যাব, আমার কর্মীরা কেমন আছে না আছে সেগুলো দেখার দায়িত্ব আমার।
জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের অন্তর্গত একাধিক এলাকা শিলিগুড়ি পুরসভার আওতায় পড়ে। তেমনই একটি ওয়ার্ডে ঘোরার সময় ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়কে বাধা দেওয়ার অভিযোগ। ওয়ার্ড নাম্বার 33। সেই ওয়ার্ডের কাউন্সিলর খোদ শিলিগুড়ি পুরসভার মেয়র গৌতম দেব, যিনি আবার নিজেকে উত্তরবঙ্গের মুখ্যমন্ত্রী বলে মনে করেন। অভিযোগ, তারই নির্দেশে বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়কে ঘিরে ধরে police, কেন্দ্রীয় বাহিনী নয়, police. পুলিশের দাবি, তারা বিধায়িকাকে বুথে ঢুকতে নিষেধ করেন, কিন্তু সে কথা মানতে রাজি হননি বিধায়িকা। তাই নিয়ে দুপক্ষে ধুন্ধুমার। অভিযোগ, এরপরই পুলিশের হুমকি, তারা বিধায়ককে গ্রেফতার করতে বাধ্য হবেন। পাল্টা বাধা দেন বিজেপি কর্মীরা। শিখা চট্টোপাধ্যায়ের দাবি, তিনি কোনো বুথে ঢোকেননি, কিন্তু তিনি তার বিধানসভা এলাকার তার দলের কর্মীরা ঠিকঠাক কাজ করতে পারছেন কিনা সেটা দেখতেই সকাল থেকে নিজের বিধানসভা ক্ষেত্রের মধ্যে ঘুরছেন। এর ফলে পুলিশের বাধা দেওয়ার কোনো যুক্তি তিনি খুঁজে পাচ্ছেন না। police মনে করলে তাকে গ্রেফতার করতে পারে।
দিদি, police তো বলছে 40 মিটারের মধ্যে ঢুকে যাচ্ছেন মেয়রের বুথে, মানে কি, মানে কেন 40 মিটারের মধ্যে ঢুকে যাচ্ছেন বলে কি police
আমি ঢুকে যাইনি তো ওখানে কোনো রকম। ওই জায়গাটায় গিয়ে এমপি কে ক্যান্ডিডেট ছিলেন, ক্যান্ডিডেটকে পাঠিয়ে দিলাম যে দেখুন আমাদের এজেন্ট ওখানে আছে কিনা।
সবাইকে ফোন করো, সবাইকে ফোন করো, সবাই এখানে চলে আসবে, সব সবকে এখানে পাঠা।
ক্যান্ডিডেট নিজে গিয়ে দেখে এলেন, আমি কিন্তু ঢুকে গিয়ে দেখিনি। আপনারা ক্যামেরায় দেখুন গে, আমি কিন্তু ঢুকে গিয়ে দেখিনি।
আপনি ম্যাম ওটা 40 মিটার মধ্যে গিয়েছেন, ওটা ভায়োলেশন হয়ে গেছে।
হ্যাঁ আছে, করুন না, আপনাদের অনেক কর্মী তো গেছে, সেগুলো হচ্ছে না, ক্যামেরায় তোলা আছে তো। হ্যাঁ আপনি নিয়ে যান, আপনি নিয়ে যান, কোনো ব্যাপার নেই। হ্যাঁ।
দাঁড়ান দাঁড়ান।
বিজেপি বিধায়িকা পুলিশের কোনো আপত্তি মানতেই রাজি হননি। পুলিশও তাদের সামনে থেকে সরেনি। ফলে আরো উত্তাপ ছড়ায়। একটা সময় police বাহিনীর মুখোমুখি হয়ে দাঁড়ায় বিজেপি কর্মী সমর্থকেরা। মাঝে ছিল পুলিশের ব্যারিকেড। এই পরিস্থিতিতে শিখাকে একটি গাড়িতে ঢুকিয়ে এলাকা থেকে সরিয়ে দেওয়া হয়। তারপরে ক্রমশ উত্তেজনা থিতিয়ে আসে। কমিশন সূত্রে খবর, ভোটের দিন যে কোনো বিধায়ক তার নিজের বিধানসভা কেন্দ্রের ভিতরেই ঘোরাফেরা করতে পারবেন, বিধানসভা কেন্দ্রের বাইরে যেতে পারবেন না। সেটাই স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা SOP।
কিন্তু বিধায়ক চাইলেই নিজের বিধানসভা কেন্দ্রের ভিতরে কোনো বুথে ঢুকে যেতে পারেন না। সেখানে অবাধ প্রবেশাধিকার কেবলমাত্র প্রার্থী এবং তার এজেন্টের। নিয়ম অনুযায়ী নির্বাচন কমিশন ঘটনার রিপোর্ট তলব করেছে জেলা শাসকের কাছ থেকে। এখন প্রশ্ন হলো, সেই রিপোর্টে কি লেখা হয় সেটাই দেখার। কিন্তু যে প্রশ্নটা থেকে গেল, বিজেপি বিধায়ককে নিজের ওয়ার্ডে ঢুকতে বাধা দিতে চাইলেন কেন মুখ্যমন্ত্রী স্নেহধন্য শিলিগুড়ির মেয়র গৌতম দেব? কি হচ্ছিল সেখানে? Madhyom bureau report.